ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট ধমক খেলেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে ফোন করে ধমকালেন দরিদ্র মুসলিম দেশ ইথিওপিয়ার প্রধানমন্ত্রী। জেরুজালেম ভিত্তিক সংবাদ মাধ্যম এই তথ্য প্রকাশ করেছে। কূটনৈতিক দিক থেকে বিষয়টিকে ইসরায়েলের জন্য চরম লজ্জা হিসেবেই বিবেচনা করা হচ্ছে। ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ বলেছেন, তার দেশ থেকে সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল সংখ্যালঘু ইহুদি নামধারী যেসব মানুষকে সরিয়ে নিয়েছে তারা আসলে টাইগ্রে বিদ্রোহী এবং যুদ্ধাপরাধী। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেটকে টেলিফোন করে এ ব্যাপারে ক্ষোভ প্রকাশ করেছেন বলে বার্তা সংস্থা আল কুদস আল আরাবি জানিয়েছে। টেলিফোন আলাপে আবি আহমেদ ব্যাপকভাবে উত্তেজিত হয়ে যান। এ সময় বেনেটের সঙ্গে ধমকের সুরে কথা বলেন। তিনি বলেন, যাদেরকে অভিবাসনের নামে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে তারা টাইগ্রে গণহত্যায় জড়িত ছিল। ইথিওপিয়ার আদালতে তাদের বিচার হওয়ার কথা রয়েছে। এ ধরনের যুদ্ধ অপরাধীদের ইসরায়েলে আশ্রয় দেওয়ার জন্য তিনি ইহুদিবাদী প্রধানমন্ত্রীর তীব্র নিন্দা জানান। একটি নিরাপত্তা সূত্রের উদ্ধৃতি দিয়ে ইসরায়েলের ১৩ নম্বর চ্যানেল টিভি জানিয়েছে, গত বছর ইথিওপিয়ায় যেসব ইহুদিকে ইসরায়েলে নিয়ে আসা হয়েছে তাদের মধ্যে অন্তত ৪ জন টাইগ্রে গণহত্যায় জড়িত বিদ্রোহী কর্মকর্তা। এর আগে ইসরায়েলি দৈনিক হারেটস জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর শাসনামলে যাদেরকে টাইগ্রে অঞ্চল থেকে গোপনে ইসরায়েলে আনা হয় তাদের অনেকেই ইহুদি ধর্মাবলম্বী নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত বিশ্বে ইহুদিদের কোনো স্বাধীন রাষ্ট্র ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখল করে বিশ্ব সাম্রাজ্যবাদীরা ইহুদিবাদীদেরকে ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠা করে দেয়। এরপর থেকে বিশ্বের বিভিন্ন স্থান থেকে ইহুদিদের ধরে এনে ফিলিস্তিনের ঘরবাড়িতে পুনর্বাসন করার সুযোগ দেওয়া হয়। ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রের অভিবাসীরা মূলত এভাবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ইহুদি অভিবাসী। ইসরায়েলে ইথিওপিয়া থেকে আগত এরকম ১,৪০,০০০ ইহুদি অভিবাসী রয়েছে। এদের মধ্যে ৮০,০০০কে আনা হয় ১৯৮৪ থেকে ১৯৯১ সাল পর্যন্ত সময়ের মধ্যে। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নাফতালি বেনেট ক্ষমতা পাওয়ার পর এই প্রথম কারো কাছে ধমক খেলেন। তবে নাফতালি বেনেট ফোনে কথা বলার সময় কি প্রতিক্রিয়া দেখিয়েছেন তা জানা যায়নি। প্রিয় দর্শক, যুদ্ধবিধ্বস্ত দরিদ্র দেশের প্রধানমন্ত্রীর কাছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ধমক খাওয়াটা কতটা লজ্জা বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।